অবিশ্বাস্য নাটক, সেমিফাইনালে নাটকীয় ম্যাচ, শেষ বল পর্যন্ত ছিল রোমাঞ্চক। শেষ বলে দরকার ছিল চার রান, আলিস আল ইসলাম চার মেরে খুলনাকে হারিয়ে দিলেন। নাটকীয় ম্যাচে বলে বলে নিয়েছেন মোড়। BPL এর জমজমাট সেমিফাইনাল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এক ওভারে প্রয়োজন ছিল পনেরো, শেষ তিন বলেও দরকার ছিল আট রান। তবে সেখান থেকেই শেষ বলে আলিসের চারে জয় পেল চিটাগং কিংস। যেখানে সব দল আনে নতুন নতুন খেলোয়াড়, সেখানে নিজেদের আগে থেকে কেনা খেলোয়াড়রাই জিতিয়ে দিল। BPL এর সেমিফাইনাল জিতলে ফাইনাল নিশ্চিত, হারলে বিদায় নিবে টুর্নামেন্ট থেকে। সেখানে টস জিতে খুলনাকে ব্যাট করতে পাঠায় চিটাগং। আর শুরুতে বিপদে থাকলেও শেষ চার ওভারে প্রায় সত্তর রান তোলে খুলনা টাইগার্স। হেটমায়ারের ঝোড়ো ব্যাটিংয়ে একশো তেষট্টি রানের লড়াকু পুঁজি পায় টাইগাররা। তবে টাইগারদের এই টার্গেট টপকাতে নেমে শুরুতেই ছয় বলে চার করে আউট হন পারভেজ হোসেন ইমন। এরপর চার বলে গ্রাহাম ক্লার্ক আউট হলে বিপদে পড়ে চিটাগং। তবে ঠিকই সেই দফায় বিপদ কেটে যায় খাজা নাফে আর তালাতের ব্যাটে। একসময় মনে হচ্ছিল এই দুই ব্যাটারের কল্যাণে সহজ জয় পেতে যাচ্ছে খুলনা। তবে বিপত্তি আসে হুসাইন তালাত আউট হলে পঁচিশ বলে চল্লিশ করে আউট হন তিনি। এরপরই উইকেটের মিছিলে যোগ দেন কিংসের ব্যাটাররা। আগের ম্যাচে দুর্দান্ত খেলা শামীম এই ম্যাচে আউট হন সাত বলে পাঁচ করে। এরপর নাফেও ফেরেন সাতান্ন রানে। টিকতে পারেননি খালেদ আহমেদ, শূন্যতে ফেরেন তিনি। এরপর ক্যাপ্টেন মিথুনের কাঁধে যায় দায়িত্ব, যখন প্রয়োজনীয় রান প্রায় এগারো। তবে মিথুন না পারলেও আলিস আরাফাত ঠিকই জিতে নেমেছেন শেষ বলে চার মেরে। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি খুলনা। ছয় বলে মাত্র দুই রান করে সাজ ঘরে ফেরেন মেহেদী হাসান মিরাজ। ছয় বলে শূন্য রান করে তাকে সঙ্গ দেন অ্যালেক্স রোজ। তবে অপর প্রান্ত থেকে রান তোলার চেষ্টা করেন মোহাম্মদ নাইম। ইনিংস বড় করতে পারেননি তিনি। বাইশ বলে উনিশ রান করে ফেরেন এই বাহাতি ওপেনার। এরপর চোদ্দ বলে আট রান করে আফিফ আউট হলে দলীয় বিয়াল্লিশ রানে চার উইকেট হারায় খুলনা। এরপর হেটমায়ারকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। দুজনের ব্যাটে ভর করে সতেরোতম ওভারে একশো রানের কোটা পার করে খুলনা। আঠারোতম ওভারের প্রথম বলে শরীফুলের বল উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন অঙ্কন। বত্রিশ বলে বিয়াল্লিশ রান করেন তিনি। অঙ্কনের আউটের পর ব্যাট চালাতে থাকেন হেটমায়ার। উনিশতম ওভারে দুই চার ও দুই ছক্কা হাঁকান তিনি। তবে শেষ বলে বাউন্ডারি লাইনে কাটা পড়েন তিনি। চার ছক্কা এবং ছয় চারে তেত্রিশ বলে তেষট্টি রান করেন এই ক্যারিবিয়ান। শেষ পর্যন্ত মোহাম্মদ নওয়াজের পাঁচ রান এবং জেসন হোল্ডারের পাঁচ বলের অপরাজিত বারো রানে ভর করে একশো তেষট্টি রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় খুলনা, যা টুর্নামেন্টে টিকে থাকতে যথেষ্ট ছিল না।